কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিন কোনো না কোনোভাবে শুনতে হয় এই ধরনের সড়ক দুর্ঘটনার কথা। আজকেই সকালে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হানিফ পরিবহন নামে একটি বাস এই সকাল নয়টার দিকে এটি ব্রেক ফেল করে সেটি দুর্ঘটনার শিকার হয়েছে। ঠিক সকাল সাতটায় রশিদনগরের আগে, স্টেশনের আগে আরেকটি ঘটনা দুর্ঘটনা ঘটেছে। আমরা খবর পেয়েছি এখানে একজন দুর্ঘটনার শিকার হয়েছে, নিহত হয়েছে বলে এমনটি জানিয়েছে। তবে এত বেশি দুর্ঘটনার যে প্রধান কারণ বলে এলাকাবাসী দাবি করছেন, চট্টগ্রাম মহাসড়ক যতদিন পর্যন্ত চার লেনে পরিণত না হবে ততদিন পর্যন্ত এই ধরনের দুর্ঘটনার শিকার হবে যাত্রীরা। দ্রুত সময়ের মধ্যে সরকার যদি চার লেনে এই চট্টগ্রাম মহাসড়ক তৈরি করা হয় তাহলে দুর্ঘটনা কিছুটা হলে হ্রাস পাবে, এমনটাই দাবি করছেন এখানকার সচেতন মহল।